গীতসংহিতা 36 অধ্যায়, বচন 1 থেকে 12। একজন খারাপ লোক নিজের উপরেই খুব খারাপ আচরণ করে, যখন সে বলে, আমি ঈশ্বরকে ভয় বা শ্রদ্ধা করব না। সেই লোক নিজের প্রতি মিথ্যাচার করে, সেই লোক তার নিজের দোষ দেখে না, তাই সে ক্ষমাও চায় না। তার কথা মাত্রই অকাজের মিথ্যা কথা। ওই লোকের কোন দিন সত্য জ্ঞান হবে না এবং কোন দিন সে ভালো কাজ করতে শিখবে না। রাতের বেলায় সে অকাজের পরিকল্পনা করে সকালে উঠে সে কোনো ভালো কাজই করে না, এমনকি সে মন্দ করাকেও এড়িয়ে চলে না। হে প্রভু, আপনার প্রকৃত প্রেম আকাশ ছুঁয়ে যায়, আর আপনার আনুগত্য স্বর্গে পৌঁছায়। হে প্রভু, আপনার ধার্মিকতা উচ্চতম পর্বতের চেয়েও উঁচু, আপনার ন্যায়নীতি গভীরতম সমুদ্রের চেয়েও গভীর। প্রভু, আপনি মানুষ এবং পশুদের রক্ষা করেন। আপনার বিশ্বস্ত প্রেমের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। লোকরা এবং দূতরা আপনার পাখার ছায়ায় আশ্রয় নেয়। হে প্রভু, আপনার মন্দিরের ভালো জিনিস থেকে তারা নতুন শক্তি পায়। আপনার আনন্দ নদী থেকে আপনি ওদের জল পান করতে দেন। প্রভু, আপনার থেকেই জীবনের ঝর্ণা ধারা প্রবাহিত হয়। আপনার আলো আমাদের আলো দেখতে সাহায্য করে। প্রভু, যারা সত্যি সত্যিই আপনাকে চেনে, তাদের প্রতি আপনার ভালোবাসা অব্যাহত রাখুন। যারা আপনার প্রতি নিষ্ঠাবান, আপনি তাদের মঙ্গল করুন। প্রভু, অহংকারী লোকদের হাতে আমাকে ধরা পড়তে দেবেন না, দুষ্ট লোকদের আমাকে ধরতে দেবেন না। ওদের কবরের ফলকে লিখে দিন, এখানে দুষ্ট লোকদের দেহ পড়ে রয়েছে, ওদের ধ্বংস করা হয়েছে, আর কোন দিন ওরা জাগবে না। গীতসংহিতা 36 অধ্যায়, বচন 1 থেকে 12।